বিভিন্ন উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের বিভিন্ন কাঁচামাল অথবা বড় কোনো ব্যবসায়ের বিভিন্ন আইটেম তাদের চাহিদা মোতাবেক সরবরাহ করাই হচ্ছে মূলত সাপ্লায়ার ব্যবসা। এই সাপ্লায়ার ব্যবসা পরিমাণে ছোট এবং বড় উভয় ধরনেরই হয়ে থাকে। ক্লায়েন্টের চাহিদা অনুসারে এখানে প্রচুর টাকা বিনিয়োগ করার সুযোগ থাকে বিধায় আপনার যদি পর্যাপ্ত মূলধন থাকে তাহলে এই ব্যবসায় আপনি পর্যাপ্ত টাকা বিনিয়োগ করে খুব সহজেই কোটিপতি হতে পারেন। তবে এই সাপ্লায়ার ব্যবসা কিন্তু মূলধন ছাড়াও করা যায়। বন্ধুরা, আপনারা যদি এই সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের যদি এই ধরনের ব্যবসায়িক আইডিয়া ভালো লাগে এবং নিয়মিত আধুনিক ব্যবসায়ের আইডিয়া সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, সাপ্লায়ার ব্যবসায়ের আইটেম নির্বাচন মূলত মালের সহজলভ্যতা, সাশ্রয়ী মূল্য এবং গুণগত মানের উপর নির্ভর করে। সাধারণত আপনার এলাকায় যে সমস্ত আইটেমের সহজলভ্যতা রয়েছে আপনি সেই সমস্ত আইটেমকেই বেছে নিতে পারেন। আপনার ব্যবসায়িক টার্গেট যদি এমন হয় আপনি বিভিন্ন কোম্পানি বা বড় কোনো ব্যবসায়ীদেরকে মাল সাপ্লাই দিবেন, তাহলে ওই সমস্ত কোম্পানিতে বা ব্যবসায় কি কি ধরনের কাঁচামাল ব্যবহৃত হয় সে সম্পর্কে আপনাকে জানতে হবে। যেমন ধরুন, পোলট্রি বা পশুখাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে ভুট্টা, গম, রাইস পলিশ, খোল, তুষ, লবণ, সয়াবিন তেল ইত্যাদি আইটেম কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও পলিব্যাগ, প্লাস্টিকের বস্তা, বিভিন্ন ধরনের কেমিক্যাল ইত্যাদি আইটেম ব্যবহৃত হয়। এখন আপনি বিবেচনা করবেন আপনার এলাকায় কোন আইটেমটি অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি চাইলে এরকম একটি বা দুইটি আইটেম ওই কোম্পানিকে সাপ্লাই দিতে পারেন। দেখুন, সাপ্লায়ার ব্যবসার ক্ষেত্রে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যবসার ক্ষেত্রে ভুল ক্রেতা বেছে নিলে আপনার অর্থ, পণ্য এবং সম্পর্ক সব কিছুই ক্ষতির মুখে পড়তে পারে। সাপ্লায়ার ব্যবসা কিন্তু সব সময় নগদে হয় না, অধিকাংশ ক্ষেত্রেই শর্ট টাইম বাকিতে হয়ে থাকে। যেহেতু এই ব্যবসা অল্প দিনের জন্য হলেও বাকিতে হয়, সেহেতু এই ব্যবসায়ের ক্রেতা নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় বিবেচনা করতে হবে। যেমন ক্রেতার অর্থনৈতিক সক্ষমতা। ক্রেতার অর্থনৈতিক সক্ষমতা যাচাই করা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। তার ব্যবসায়ের বর্তমান অবস্থা কেমন, আর্থিক লেনদেনের অভ্যাস, সময় মতো টাকা পরিশোধ করতে পারবে কিনা, এই সমস্ত বিষয়ে খোঁজখবর নেওয়াটা গুরুত্বপূর্ণ। তাই আপনাকে অবশ্যই এই সমস্ত বিষয়গুলো ভালোভাবে খোঁজখবর নিতে হবে। বাজারে সুনাম আছে কিনা, অন্য ব্যবসায়ীদের থেকে জানার চেষ্টা করুন ওই ব্যবসায়ী ব্যাংক ডিফল্টার কিনা, আগে কোনো অর্থনৈতিক ঝামেলা আছে কিনা, অথবা তাদের কোনো আর্থিক লেনদেনজনিত মামলা আছে কিনা ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো ভালো মতো খোঁজখবর নিতে হবে। চাহিদার ধারাবাহিকতা। আপনি যে ব্যবসায়ীর সাথে ব্যবসা করতে চান তিনি মালের চাহিদার ধারাবাহিকতা রক্ষা করতে পারবেন কিনা এই বিষয়টি আপনাকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। যেমন সে যদি শুধুমাত্র একটি অর্ডার নেওয়ার পরেই অর্ডার করা বন্ধ করে দেয়, এমনটা হলে ওই ব্যবসায়ীর সাথে আপনার প্রথম অর্ডারের পরেই ব্যবসা বন্ধ হয়ে যাবে। ব্যবসার ধরন যাচাই। ক্রেতার ব্যবসার ধরন মিলিয়ে নেওয়াটা গুরুত্বপূর্ণ। আপনি যে মাল সরবরাহ করতে পারবেন ক্রেতার ওই সংশ্লিষ্ট পণ্যের ব্যবসা কিনা আপনাকে সেটা যাচাই করতে হবে। যদি এমনটা মিলে যায় তাহলে ওই ব্যবসায়ীর সাথে দীর্ঘদিন ব্যবসা চালানোর একটা সুযোগ তৈরি হবে। আচরণ ও যোগাযোগ স্টাইল। ক্রেতার আচরণ এবং যোগাযোগ করার ধরন বিবেচনা করাটা গুরুত্বপূর্ণ। যারা সরাসরি, পরিষ্কার এবং পেশাদার আচরণ করে তাদের সাথে ব্যবসা করাটা সুবিধাজনক। বেশি দরদাম করা, অতিরিক্ত গোপনীয়তা বা সন্দেহজনক আচরণ হলে সাবধান হয়ে যাবেন। ক্রেতা খুঁজতে আপনি অনলাইন, অফলাইন বিভিন্ন মাধ্যমে খোঁজ নিতে পারেন। আপনি সাপ্লায়ার ব্যবসার ক্ষেত্রে ক্রেতা খোঁজার জন্য কয়েকটা কার্যকরী পদ্ধতি ব্যবহার করতে পারেন, যেমন রেফারেন্স। বর্তমানে আপনার যে সমস্ত ক্রেতা আছে বা আপনি বর্তমানে যে সমস্ত ক্রেতার সাথে ব্যবসা করছেন তাদের মাধ্যমে খোঁজ নিতে হবে। প্রয়োজনে বড় কোনো প্রতিষ্ঠানে তাদের রেফারেন্স নিয়ে যোগাযোগ করতে হবে। নেটওয়ার্কিং। বিভিন্ন ব্যবসায়িক মাধ্যম ব্যবহার করে একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করুন, যেমন ব্যবসায়িক সমিতি, চেম্বার অব কমার্স, শিল্প সমিতি ইত্যাদির সদস্য হন, যেখান থেকে আপনি আপনার ব্যবসা সংশ্লিষ্ট বিভিন্ন ক্রেতার খোঁজ পেতে পারেন। অনলাইনের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল অ্যাড্রেস এবং ফেসবুক প্রোফাইলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, সাপ্লায়ার ব্যবসার মূল ধারণাই হচ্ছে মাল কেনা এবং সেটি বিক্রয় করে মুনাফা অর্জন করা। তো আপনি যদি সাশ্রয়ী দামে মাল কিনতে না পারেন তাহলে ওই মাল বিক্রি করে আপনি যথাযথ লাভ করতে পারবেন না। তাই এই ব্যবসায়ে সাশ্রয়ী দামে মাল কেনাটা সবথেকে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে হবে আপনি যে মালের ব্যবসা করবেন সেই মালটা যে এলাকায় উৎপাদন হয় বা সরাসরি উৎপাদকের নিকট থেকে অথবা সরাসরি আমদানিকারকের নিকট হতে অথবা নিজেই আমদানি করে সংগ্রহ করতে হবে। এই ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। ব্যবসা টিকিয়ে রাখা, ঝুঁকি কমানো আর গ্রাহককে সন্তুষ্ট রাখা, এই বিষয়গুলিকে বিবেচনা করে সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ব্যবসার ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করা যেতে পারে। এক নম্বর হচ্ছে ব্যবসার শর্তগুলো লিখিত এবং চুক্তিবদ্ধ আকারে থাকতে হবে। এতে ব্যবসার ক্ষেত্রে উভয় পক্ষের সম্মান বজায় থাকবে এবং ব্যবসা টিকিয়ে রাখতে সহায়তা করবে। দুই নম্বর হচ্ছে পণ্যের গুণগত মান অবশ্যই রক্ষা করতে হবে। এটি দীর্ঘদিন ব্যবসা টিকিয়ে রাখতে সহায়তা করবে। তিন নম্বর হচ্ছে সময় মতো মাল সরবরাহ নিশ্চিত করতে হবে। চার নম্বর হচ্ছে প্রতিটি লেনদেনের যথাযথ হিসাব রাখতে হবে এবং অবশ্যই ক্রেতার হিসাবের সাথে নিজের হিসাব মাঝে মাঝে মেলাতে হবে। এতে উভয় পক্ষের হিসাবের স্বচ্ছতা নিশ্চিত হবে। এবং পাঁচ নম্বর হচ্ছে মালের সরবরাহ চেইন ঠিক রাখা। আপনি যাদের কাছ থেকে মাল সংগ্রহ করেন সেই উৎস ঠিক রাখতে হবে, যাতে আপনি ক্রেতাকে তার চাহিদা মতো যথাসময়ে মাল সরবরাহ করতে পারেন। বন্ধুরা, এই সাপ্লায়ার ব্যবসা এমনই একটি ব্যবসা, আপনি যদি ভালো মতো একটি বা দুইটি কাস্টমার পেয়ে যান এবং তাদের চাহিদা মতো মাল সরবরাহ করতে পারেন তাহলে আপনার কোটিপতি হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা যদি ব্যবসায়ের কোনো বিষয় নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে পূর্ণাঙ্গ বিস্তারিত ভিডিও তৈরি করতে। বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।